প্রথম দেখেছি সেদিন থেকে যে তোমাকে আমি ভালোবেসেছি আলো।
আমি তো আপনাকে ভালোবাসিনি, কারণ আপনার বাবা কখনো আমাকে মেনে নেবে না, ওই প্রাসাদ থেকে দূর দূর করে তাড়িয়ে দেবে। তখন আপনি কি করবেন?
না আলো, আমি বেঁচে থাকতে তোমাকে কেউ প্রাসাদ থেকে বের করে দিতে পারে।
কুমার, যদি কোনোদিন কোনো ঝড় আসে, সেই ঝড়ে যদি দুটি জীবন উলট পালট হয়ে যায়, তখন আপনি কি করবেন?
এ হাতটা ধরে রাখবো শক্ত করে। পৃথিবীর এমন কোনো ঝড় নেই যে ঝড় আমার কাছ থেকে তোমাকে আলাদা করতে পারে।
কুমার, কোনোদিন ভুল বুঝে তো আমাকে দূরে সরিয়ে দেবেন না কুমার।
তুমি জানো আলো, কখনো না, কোনো দিনও না। কারণ তোমাকে পাবার আগে, তোমাকে দেখার আগে আমি কোনোদিন সুখ ভালোবাসা কি জিনিস আমি ভাবতেও পারিনি।
সত্যি বলছে কুমার?
সত্যি সত্যি সত্যি। তোমারই
পরশে
এই জানো কি হয়েছে?
আর কি হয়েছে?
জীবন আমার গো ধন্য হলো,
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো,
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে,
স্বপ্ন ভরানো মন অভিমানে,
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে,
স্বপ্ন ভরানো মন অভিমানে,
তোমারই
মমতা,
আমার মনের মাঝে ঠাঁই যে পেল।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি আগো তুমি মোর সুখের গীতি,
হলো না গো কখনো দুঃখের রাতি,
তুমি আগো তুমি মোর সুখের গীতি,
হলো না গো কখনো দুঃখের রাতি।
তোমারই
মমতায়
আমার সকল আশা রাঙিয়ে দিল,
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারই
পরশে
জীবন আমার গো ধন্য হলো।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
আলো, তুমি বিশ্বাস করো আলো, প্রতিদিন আমি তোমার কাছে আসবো আলো।
কুমার, আবার আসবেন তো? সত্য বলছি?
সত্যি সত্যি, ওই ঠাকুরের নামে দিব্যি করে বলছি, আমি প্রতিদিন তোমার কাছে আসবো।
ঠিক আছে চলো।